একদম কাশ্মীরি শালের মেলা লাগাই দিছি ভাই।
কাশ্মীরি ভেলভেট শাল ভাই।
হ্যাঁ কাশ্মীরি, এটা দেখেন সর্বনিম্ন আপনার বেলভেট শাল আছে 190 টাকা, বিশাল বড় শাল।
ও এক আই রে কালেকশন দেখে
এই যে বাঘের পশম লাগানো, সিংহর পশম লাগানো, এটা 400 টাকা প্রাইস।
400 টাকা ভাই, ভিআইপি শাল।
সিঙ্গেল কোনো কাপড় না।
হ্যাঁ ওরে ভাই,
শালগুলা দেখাবো, এটা আপনার কম্বলই বলা যায়, শাল বললে ভুল হবে। এই যে পাখি 600 টাকা, এই যে পুরাটা ধনিয়া পাতা, যাই যেটা মন চায় স্ক্রিনশট দা নিতে পারবেন।
ওরে 500 টাকা। হ্যাঁ ওরে ধনিয়া পাতা দেখেন তিন, ওরে ভাই ভেলভেট।
ভেলভেট একটা আছে, এইটা হলো কোরিয়ান, অনেক ওই চারটা কালার টোটাল, ঠিক আছে।
হ্যাঁ আই রে শাল দেখেন, ওরে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। শালে তো চমৎকার চমৎকার কালেকশন ভাই দেখেন ভাই।
জি ভাই, চমৎকার কালেকশন নিয়ে এসেছি,
আচ্ছা কি শাল দেখাবেন আজকে ভাই?
একদম কাশ্মীরি শালের মেলা লাগাই দিছি ভাই।
কাশ্মীরি ভেলভেট শাল ভাই।
হ্যাঁ ভাই,
ওরে ভাই প্রচুর শাল তো ভাই দেখতেছি আপনার কাছে ভাই, আপনার কাছে।
জি জি ভাই, কাশ্মীরি ভেলভেট শাল আমরা সর্বনিম্ন আপনার ভেলভেট শাল আছে 190 টাকা।
আচ্ছা আচ্ছা কত দেবেন ভাই আজকে? কত দেবেন সর্বনিম্ন? 190 টাকা শাল দেবেন ভাই।
জি জি ভাই, জি ভাই,
দেখেন ভিউয়ার্স, মাত্র 190 টাকা শাল দেবেন ভাই, ধামাকা হরে ভাই।
জি ভাই, জি। ধামাকা অফারে আমরা একদম ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন রেটের মাল দেখামু।
হ্যাঁ আচ্ছা
আমি কাস্টমারদের বলবো যে ধৈর্য সহকারে 10 মিনিটের ভিডিওটা দেখলে আমাদের প্রত্যেকটা মালের রেট, সবকিছু, কালার, ডিজাইন সবকিছু পাওয়া যাবেন এবং কেউ মিস করবেন না, ঠিক আছে।
ওকে ভাই। তো ভাই আজকে ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
সবের অ্যাড্রেসটা হইলো এটা আপনার ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, মার্কেটের মসজিদ গলিতে 441 নম্বর দোকান, ভেরি নাইস কালেকশন।
আচ্ছা ভেরি নাইস কালেকশন নাকি ভাই? তো ভিউয়ার্স দেখেন ভেরি নাইস কালেকশন, চারদিকে শুধু শাল আর শাল, আর শালের কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখাবো নাকি ভাই?
জি জি ভাই, জি
তো ভাই ফার্স্টে কি দেখাবেন ভাই এখন ভাই?
জি ভাই, জি ভাই। ফার্স্টে যেটা কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি যেটা, হ্যাঁ এই যে কাশ্মীরি শালের সিল সহ আছে, এই যে সিল সহ আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে কাশ্মীরি শাল এইটা, হ্যাঁ হ্যাঁ জি, এটা হলো কাশ্মীরি শাল আপনার, হ্যাঁ
অরিজিনাল কাশ্মীর হ্যাঁ ভাই, আর সিল সহ ভাই। আচ্ছা ফার্স্টে আমাদের কম দামিতে শুরু করবেন ভাই এখন। এই যে দেখেন কাশ্মীরি শাল। আচ্ছা এই যে কালেকশন দেখেন, তো এটা নেক্সট দেখেন ভাই, এই যে দেখেন। আচ্ছা আর এটা হলো ভেলভেট কাশ্মীর নাকি ভাই?
জি জি, এইটা হলো, এইটারে বলে আপনার এই উলের শাল বলে, অরিজিনাল যেটা উলের, হ্যাঁ উলের একদম এই যে সুতার কাজ করা, এগুলা কিন্তু কোনো প্রিন্ট না, কোনো কালারও উঠবে না, একদম 100% এটি অরিজিনাল কাপড়, ডবল শাল, কাপড় অনেক ভারী, হ্যাঁ কাপড় অনেক ভারী, এবং এটি আপনার শীত কাভার করার জন্য অনেক বেটার একটা শাল।
উলের শাল। হ্যাঁ ও হুম আচ্ছা হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দামও আপনার খুবই মানে রিজনেবল প্রাইস, দাম কম, একদম মাত্র আপনার 350 টাকা, 350 টাকা,
কত ভাই? 350 টাকা ভাই। আচ্ছা দেখেন ভিউয়ার্স 350 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাই?
350 টাকায় আপনার বিশাল শাল পাইতেছে। এটার এই যে কালারগুলো আপনার তিনোটা কালার দেখাই দিলাম এইখানে, ঠিক আছে।
ওকে
আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার, হ্যাঁ টোটাল চারটা কালার, এই চারটা কালার টোটাল, ঠিক আছে।
তিনটাই জোস। হ্যাঁ আচ্ছা ওরে ভাই। ওকে তারপরে
তারপরে আমরা দেখাবো এই যে ভিআইপি ও শাল, ভিআইপি ও শাল যেগুলো মনে করেন একদম বিশাল বড় শাল, এই যে দেখেন,
ভিআইপিও শাল। হ্যাঁ এই যে দেখেন তিনটাই, আই রে কালেকশন দেখেন, ওরে কালার তিনটাই তো ভাই সে মাখম।
হ্যাঁ হ্যাঁ, এটি কিন্তু আপনার কেউ মনে করেন নামাজ পড়তে পারবো, কেউ ঘুমাইতে পারবো, এইরকম একটা শাল, ঠিক আছে।
এরকম একটা শাল। হ্যাঁ আর
হ্যাঁ হ্যাঁ, কেউ মানে শীতের জন্য পড়তে পারবো, এই শালগুলো মনে হয় সব কাজেই ব্যবহার করতে পারবো।
আচ্ছা এগুলো প্রাইস কিরকম ভাই?
এটির প্রাইস মাত্র আপনার 400 টাকা, মাত্র 400 টাকায় বিশাল শাল পাইতেছে।
মাত্র 400 টাকা এগুলো।
এটা কিন্তু সবাই পড়তে পারবো, একদম 15 বছর থেকে 80 বছরের বৃদ্ধ লোকও পড়তে পারবো, ছেলে মেয়ে সবাই পরতে পারবো।
এগুলো প্রাইস কেমন ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা। হ্যাঁ,
এই যে দেখেন এইখানে কিন্তু আরি কাজ করা, পুরাটা, হ্যাঁ আরি কাজ করা, কোরিয়ান মেশিন দ্বারা কাজ করা।
এখানে আরি কাজ করা। হ্যাঁ, আচ্ছা ওকে। হুম হুম ডবল শাল।
এটি 400 টাকায় আপনার ডবল শাল পাইতেছে, খুব মোটা ভারী, এবং আপনার দেখা গেছে এটার কাপড়টা অনেক ভালো, বুঝছেন, এক নাম্বার কাপড়।
হুম ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাইতেছি ও শালের মধ্যে আরেকটা ডিজাইন,
ওরে কালেকশন দেখেন,
এইটাও প্রাইস 400 টাকা, 400 টাকা প্রাইস।
400 টাকা ভাই।
দেখেন এই যে ও শালের মধ্যে আমগো কাছে অনেক, এটি ভিআইপি ও শাল বলে, হ্যাঁ এটি ভিআইপি ও শাল, জি।
ওরে ভাই দেখেন, ভিআইপি শাল বলে। হ্যাঁ, মাশাআল্লাহ।
এটির মধ্যে অনেক কালেকশন আছে, এটির প্রাইস মাত্র 400 টাকা।
হুম
এইগুলো সব কাজ করা, এগুলা কাজ করা, এই যে ফুল পুরাটা কাজ করা, এই যে সুতা দেখেন।
ওকে। হুম ওকে, তারপরে ভাই নেক্সট কি দেখাচ্ছেন?
তারপরেও আবার ও শাল, আবার ও শাল, ও শালের ডিজাইন কিন্তু আমাদের অনেক আছে।
আবার শাল দেখেন, শালের মনে করেন শীতের ভিউয়ার্স দেখেন, যারা শীতে কাঁপতেছেন থরথরা একদম দেখেন, ভাইদের ফোন দেন, একটা শাল দেন দেখেন।
এই যে ও শাল, এইটা ভিআইপি ও শাল, এটিরও প্রাইস আপনার 400 টাকা, 400 টাকা।
ও তিনটাই জোস। হ্যাঁ ভাই, 400 টাকাটা। কয় হাত ভাই, কয় হাত ভাই এগুলো?
এইগুলো আপনার দেখা গেছে 5 হাত প্লাস আর 2.5 হাত, এমনি পাশে 2.5 হাত, লম্বায় 5 হাত। এটি আপনার ফুল মানে কাপড় একদম বিস্কোস কাপড়, অরিজিনাল কাপড়, এবং কাপড়গুলো এতই মানে আরামদায়ক যে পরলে শীতের জন্য খুবই বেটার।
ওকে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে আরও ডিজাইন আছে, যে ওশালের ডিজাইনগুলো আবার দেখাই দিতেছি।
হুম আচ্ছা,
এগুলো কিন্তু ভিআইপি ওশাল, ডবল শাল, হ্যাঁ সিঙ্গেল কোনো কাপড় না, এগুলো ডবল শাল, মাত্র 400 টাকায়।
ভিআইপি শাল। হ্যাঁ, আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কাজের শালগুলা পাইতেছে।
আচ্ছা ওকে।
এগুলা যারা নিব জেলা পর্যায়ে পাইকাররা লাভবান হইব।
হুম হুম
এটি কিন্তু মার্কেট প্রাইসে খুচরা বাজারে বেচতেছে আপনার 1000-1200 টাকা, আমরা শুধু দিতেছি 400 টাকায়।
1200 টাকা। হ্যাঁ, 400 টাকা,
400 টাকায় দিতেছি, আমাদের নিজস্ব প্রস্তুত, এই জন্য ফ্যাক্টরি থেকে প্রস্তুতকারক, এই জন্য আমরা এত কম রেটে দিতেছি।
এত কমে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাইতেছি এটা নেতারা যেই শাল পরে এই শালগুলা দেখাবো।
ওরে ভাই,
এটা আপনার কম্বলই বলা যায়, শাল বললে ভুল হবে।
হুম
এটা আপনার দেখা গেছে যারা বয়স্ক লোক আছে, মসজিদের ইমাম সাহেব থেকে মাওলানা, একদম মানে নেতা থেকে মনে করেন যা আছে সবাই পরে।
হুম
এটা যারা সমাজের গণ্য ব্যক্তি আছে, অনেক অনেক পয়সাওয়ালা যারা আছে, এরাও এই শালটা ইউজ করে।
আচ্ছা, নামাজের সময় তো ভাই দেখেন।
একমাত্র এটা জমিদার আমল থেকেই চলতেছে এই শালটা,
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা জমিদাররাও ব্যবহার করছে। এটার প্রাইস মাত্র আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন, তারপর
তারপরে দেখাইতেছি পাখি শাল, পাখির ডানার মতো ডিজাইন করা।
পাখি। আচ্ছা, আরে পাখি, ওরে পাখি দেখেন।
এই যে পাখি, এটি হলো পাখির ডানার মতো কাজ করা। এটা আপনার দেখা গেছে ছেলে মেয়ে, বয়স্ক লোক, ইয়ং যারা আছে সবাই পরতে পারবো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এটা কেউ মনে করেন কারো গিফট করতে পারবো, আব্বা আম্মারে গিফট করতে পারবো, শ্বশুর শাশুড়িরও করতে পারবো, শালা শালিরে করতে পারবো, তারপর গার্লফ্রেন্ডও করতে পারবো, সমস্যা নাই।
হুম আচ্ছা, হুম
এই শালটা একটা ব্যাটার একটা শাল, ডবল শাল, অরিজিনাল বিসকস কাপড়ে তৈরি করা।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাই?
এটার প্রায় 600 টাকা, 600 টাকা প্রাইস।
600 টাকা অনলি। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি এই পাখির মধ্যে নই কালার আছে, এই কালারগুলো দেখাই দিব।
আচ্ছা
এটার প্রাইসও আপনার 600 টাকা, 600 টাকা।
600 টাকা। হ্যাঁ ওরে ভাই দেখেন শাল দেখেন।
এই যে কালার ডিজাইন, এটি সব পাখি শাল, এটি পাখির মতো ডানা, এই যে কাজ করা, এই জন্য এটার নাম পাখি শাল।
হুম হুম মাশাল্লাহ।
এবং এটা ডবল কাপড়, কোনো সিঙ্গেল কাপড় না, ঠিক আছে। এটা প্রাইস 600 টাকা, খুবই মোটা কাপড়।
হুম 600 টাকা। হ্যাঁ তারপরে ভাই
তারপরে দেখামু, এটা হলো ধনিয়া পাতা বলে, হ্যাঁ ধনিয়া পাতা, হ্যাঁ
ধনিয়া পাতা। হ্যাঁ আরে ধনিয়া পাতা দেখেন তিনটায় জোস।
পুরাটা ধনিয়া পাতার মনে করেন যেমন, হ্যাঁ ধনিয়া পাতা আর বাগান নিয়ে আসছি, এই যে দেখেন।
হ্যাঁ ভাই। হুম আচ্ছা 700 টাকা মাত্র।
এটার প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা প্রাইস।
হ্যাঁ
এই যে কালার আছে এইখানে, হ্যাঁ। আর এটা কিন্তু পুরাটা মনে করেন একদম সুতায় কাজ করে, এখানে কোনো ডুপ্লিকেট কোনো কিছু নাই গা, পুরাটা সুতায় কাজ করা।
হুম চমৎকার এক কথা। এগুলো প্রাইস কিরকম ভাই? এগুলো 700 টাকা।
এটার প্রাইস আপনার 700 টাকা, 700 টাকা প্রাইস।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
আমরা যা আছে জেনুইনই দেখাই দিব, রেডও যা বলবো তা ওই, কোনো ডুপ্লিকেট কোনো কিছু নাই। যেই রকম বলবো বাস্তবে আপনার মোবাইলে যেভাবে দেখতাছেন, বাস্তবে এর চাইতে ভালো না হইলে আপনার টাকা ফেরত ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে।
হুম ইনশাল্লাহ ভাই। ও হুম না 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 ভাই দেখেন, ওরে ভাই
আমরা কোনো লুকোচুরি করে কোনো মাল বিক্রি করি না। ওই যে এই যে দেখেন বেলি ফুল, এই যে বেলি ফুলের বাগান দেখেন, বেলি ফুল, এই বেলি ফুল আপনার দেখা গেছে যে শরীরে পড়বো, মনে করবো বেলি ফুল ওই মনে হয় শরীরের মধ্যে ফুলের বাগান, একদম ফুলের বাগান।
বেলি ফুল। হ্যাঁ হুম হুম এরকম ভাই। আচ্ছা
আপনার এটার প্রাইস আপনার 750 টাকা, 750 টাকা।
750 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপরে এটার মধ্যে এই কালার ডিজাইন আছে, এইগুলা দেখাই দিমু। এই বেলি ফুলের ওই কালার ডিজাইন আছে, যাই যেটা মন চায় স্ক্রিনশট দা নিতে পারবেন।
ওরে ভাই কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
আর ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যদি ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সরাসরি আমাদের SMS করলে বিস্তারিত আমরা বইলা দেবো।
হুম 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 আচ্ছা 750 টাকা।
এটির প্রাইস মাত্র 750 টাকা। এটির মধ্যে ডিজাইন কালার আছে, কালার দেখে নিবেন, সমস্যা নেই।
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
সব পাইকারি
আচ্ছা সর্বনিম্ন কয় পিস ভাই?
সম্পূর্ণ। সর্বনিম্ন আপনার 4 পিস নিতে পারবো, 4 কালারের।
4 পিস 4 কালারের। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাও আপনার 750 টাকা।
ও 750 টাকা।
এইটা আবার ছেলে মেয়ে সবাই পড়তে পারবো, ছেলে মেয়ে, আপনার শ্বশুর শাশুড়ি আব্বা আম্মা সবাই পড়তে পারবো, ঠিক আছে।
হুম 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 ওয়াও।
এই শালটা 750 টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা তারপরে?
তারপরে দেখামু যেটা, এই যে অরিজিনাল কাশ্মীরি, অরিজিনাল একদম কাশ্মীরি শাল, অরিজিনাল কাশ্মীরি।
হুম অরিজিনাল কাশ্মীর। হ্যাঁ ভাই।
এটা দেখেন, এটা একদম পিটানো কাজ, ঠিক আছে।
ও হুম
যে সামনে পিছে পুরাটা ওই দেখেন সুতা, সুতা দেখলে দেখেন কতটা কাজ হয়েছে।
হুম হুম
এই যে দেখেন আপনার অরিজিনাল সিলটা পর্যন্ত আমি দেখাই দিতেছি।
হুম
আমার এখানে কোনো লুকোচুরি চলবো না, কোনো 2 নাম্বারই চলবো না, যা আছে আমরা ক্লিয়ার কাট দেখাই দেবো।
হুম হুম আচ্ছা
এবং অরিজিনাল যেরকম দেখতেছেন বাস্তবে যদি আসেন আমার শোরুমে, আসা দেখাও নিতে পারবেন, আর কুরিয়ানে নিলে মাল খুললা দেখা নিতে পারবেন। আর বাস্তবে এরকম না হইলে সাথে সাথে রিটার্ন ব্যাক, আমরা যা বলবো এরকমই, ঠিক আছে।
আচ্ছা ভাই, তারপরে ভাই? হুম এরকম। আচ্ছা ওকে।
কোনো লুকোচুরি নাই, কোনো 2 নাম্বারই নাই, কোনো বাটপারি সিটারি নাই, যেটা দেখাইতেছি ওইটুই, ঠিক আছে।
হুম ওকে, তারপর ইনশাল্লাহ।
এইটার প্রাইস 800 টাকা, 800 টাকা প্রাইস।
ওকে আচ্ছা তারপরে দেখেন ভিউয়ার্স কি পরিমাণ শালের কালেকশন ভাইদের কাছে দেখেন। এবার কি দেখাবেন ভাই? এই যে দেখেন।
তারপরে এই যে এই যে হলো ভেলভেট, ভেলভেট যেটা 190 টাকা, কাশ্মীরি ভেলভেট।
ভেলভেট, হ্যাঁ আচ্ছা 190 টাকা এগুলো। হ্যাঁ ও এগুলো 190 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কিন্তু কাশ্মীরের পশম লাগানো।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু এই যে বাঘের পশম লাগানো, সিংহর পশম লাগানো, এটা 190 টাকা প্রাইস, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে। তারপরে ভাই
তারপরে এটির মধ্যে অনেকটি কালার আছে, এই কালারগুলো আমরা দেখাই দিতেছি, যাই যেটা মন চায় কালার নিতে পারবে।
ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন, মাত্র আপনার 190 টাকা, 190 টাকা বিশাল শাল পাইতেছে।
190 টাকা। হ্যাঁ
এটার মধ্যে কিন্তু রিফিট করা, পুরোটা পুঁতি বসানো, আর এইখানে পশম করা।
আচ্ছা পুরো ওকে।
এই শালগুলো আপনার মনে করেন যারা মডেলিং করবে, যারা মনে করেন স্কুল কলেজে পড়াশোনা করে মেয়েরা, প্রাইভেটে যাইবো, বিয়েতে যাইবো, ঘুরতে যাইবো, অনুষ্ঠানে যাইবো, সব কাজে ব্যবহার, মানে বেটার 100 100, ঠিক আছে।
হুম হুম তারপরে ভাই
রেট কমের ভিতরে খুবই ভালো। আবার আছে ভেলভেট।
দেখেন কম দামের ভিতরে ভালো ভালো শাল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে, এইটা হলো কোরিয়ান, অনেক গ্লেজি।
আই রে শাল দেখেন কোরিয়ান।
হ্যাঁ, কোরিয়ানটা, এই কোরিয়ান গ্লেজিটা আপনার একটু রেট বেশি, এটা 290 টাকা, 290 টাকা।
290 টাকা।
এটা কিন্তু আবার ওইটা থেকে ভিন্ন, অনেক গ্লেজ, অনেক মোটা কাপড়, মানে সব দিকটা বেটার, ঠিক আছে।
হুম আচ্ছা
এটা 290 টাকা প্রাইস।
ওরে কালেকশন দেখেন,
তারপরে এই যে এইটা হলো আপনার, এইটাও 290 টাকা প্রাইস।
মাশাআল্লাহ দেখার মতো দেখেন সব শাল। 290 টাকা প্রাইস।
হ্যাঁ, এটা দেখেন লাল খয়েরির ভিতরে অনেকটা মানে কালারফুল মাল, এবং এটা কিন্তু এক সপ্তাহ সাবানে ভিজায় রাখলে এমনই থাকবো, যেহেতু সারফেস ডিটারজেন্ট দেন।
হ্যাঁ হুম হুম এরকম ভাই। হুম
কালারগুলো আমরা দেখাই দিছি, সবগুলা ডিজাইনও বললা দিছি, রেটও বললা দিছি, যার যেটা মন চায়। একদম বাংলাদেশের 64 জেলা, থানা, গ্রাম, যেখানে বলবো আমরা সেইখানেই মাল পাঠাবো। শুধু আমাদের ডেলিভারি চার্জ 150 টাকা দিবেন, আর আপনাদের নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা, গ্রাম সব কিছু ডিটেলস দিবেন।
হুম
এবং আমরা অল বাংলাদেশে রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, অল সাইডে আমরা মাল কুরিয়ানের মাধ্যমে আমরা আপনার হাতে পৌঁছাই দিব। সময় লাগবে 2 থেকে 3 দিন।
ওকে ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
সবের অ্যাড্রেসটা হলো এটা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, মার্কেটের মসজিদ গল্লিতে 441 নাম্বার দোকান, ভেরি নাইস কালেকশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।